বলো তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, পড়ার দোয়া, পড়ার আগে যেটা বলতে হয় সেটা বলো।
রব্বি জিদনি ইলমা।
আচ্ছা, তাহলে আমি কি তোমাকে প্রশ্ন ধরতে পারি?
ধরো।
আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশের আয়তন কত বলো? ভুলে গেছো?
1,49,000।
হুম। হ্যাঁ, ভুলে গেছো। 210।
210, 1,49,210 বর্গ কিলোমিটার।
হুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন বলো তো বাংলাদেশের স্থপতি কে?
কাজী নজরুল ইসলাম।
কি?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশের স্থপতি কে?
শেখ মুজিবুর রহমান।
আচ্ছা, বাংলাদেশের মুদ্রার নাম কি বলো তো?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশের মুদ্রার নাম কি? আবার বলো।
কাজী নজরুল ইসলাম।
আপনারাই দেখেন, এই যে বাংলাদেশের মুদ্রার নাম কি? ও উত্তর এই যে এইটা। হ্যাঁ, বাংলাদেশের মুদ্রার নাম কি?
কাজী নজরুল ইসলাম।
আমি হাসতেছি দেখে মনে করছো যে এইটাই উত্তর না? হ্যাঁ, এইটাই তো।
এইটাই তো। আমাকে আমি পড়ি নাই।
তুমি পড়ো নাই, তাই এভাবে এরকম, তাহলে এরকম উত্তর দিবা তুমি?
তাহলে টাকা কিসের নাম?
হ্যাঁ, এরকম উত্তর দিবা তাই? বাংলাদেশের মুদ্রার নাম কাজী নজরুল ইসলাম। আবার বলো, বাংলাদেশের মুদ্রার নাম কি?
আমি জানি না।
এইটা তো বলবা যে আমি জানি না। তুমি আন্তা বুনতা একটা বললে হবে? বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। টয় আকার টা, কয় আকার কা, টাকা। আবার বলো, বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশের রাজধানীর নাম কি? আমি তোমারে জিরাইতে না করছি, তোমারে আমি চেহারায় এমন ভাব করতে বলি নাই যে আমি দেখে বুঝবো তুমি ওটা পারো। একটু ভুলে গেছো মনে করবা। কান্না করতেছো কেন? আবার কান্না করতেছে।
আমি কি কান্না করতেছি?
বলো।
আরে জানি না, জানি না,
সেটাই তো বলবা। বাংলাদেশের রাজধানীর নাম কি?
জানি না।
ঢাকা। আবার বাংলাদেশের মুদ্রার নাম কি?
মুদ্রার নাম টাকা।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
টাকা।
ঠিক আছে। আচ্ছা বলো তো, বাংলাদেশের মানুষের প্রথম মানে প্রধান পেশা কি?
জানি না।
কৃষিকাজ। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে কি বলা হয়?
জানি না।
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
হ্যাঁ। বাংলাদেশের সরকার প্রধানকে কি বলা হয়?
জানি না।
প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
কি?
Royal Bengal tiger.
হ্যাঁ,
Royal Bengal tiger.
Royal Bengal tiger. ময়না ছলাৎ ছলাৎ করে রে।
Royal Bengal tiger.
হইছে তো, তুমি একটা ডান্স দাও, নাও না উঠো।
না,
না না না, তোমারটা হয়েছে, তুমি দাঁড়াই একটা ডান্স দাও, অনেক সুন্দর হয়েছে। আবার বলো, বাংলাদেশের পশুর নাম কি?
Royal Bengal tiger.
Royal Bengal.
না, রয়্যাল বেঙ্গল টাইগার।
এবার ঠিক আছে। এবার কিভাবে আসলো তোমার মাথায়?
আমি আগে জানতাম,
তাহলে তুমি ভুল করলা কেন, ম্যাঙ্গল বললা কেন?
এমনি আমার মুখে আসতেছিল দেখা।
মুখে আসতেছিল এই জন্য। আর তুমি বলো, তুমি তো এতক্ষণ খুব হাসাহাসি করলা, ওর ভিডিও করতেছিলাম, বলো এখন তুমি বলো,
কি বলবো?
বাংলাদেশের আয়তন কত?
200 না,
হ্যাঁ,
1,49,210 বর্গ kilometre.
Very good, very good. কত সালে বাংলাদেশ স্বাধীন হন?
71 সালে।
হ্যাঁ, ৭১ সালে।
71। খালি 71।
তার সামনে যারও কিছু আছে কি?
49। আমি এটা ভুলে গেছি।
1900,
1971 সালে।
মানে এখন তো নিজে পারতেছো না, তুমি হাসো, তুমি হাসো। ও তোমার বেলায় হাসছে অনেক, এখন তুমি হাসো না, হাততালি দিয়ে হাসো, হাততালি দিয়ে বলো, এ সই আপু পারে না, বলো। দেখেন কত খুশি, না পায়রা কত খুশি বাচ্চারা।